আজ আমি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা এনেছি যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন এবং নতুন দিক প্রদান করবে। এই বার্তাটি ঈশ্বরের ভোলেনাথের আশীর্বাদ যা তিনি আপনাকে দিয়েছেন। এই আশীর্বাদ আপনাকে আপনার জীবনের প্রতিটি দিকের নতুন শক্তি এবং ইতিবাচকতা এনে দেবে এবং আপনার জীবনে এটি গ্রহণ করার চেষ্টা করবে। মহাদেব হলেন শিবশঙ্কর এবং অন্যান্য অনেক নামী সৃষ্টি সৃষ্টির দেবতা। তারা করুণা, প্রেম এবং ক্ষমতার প্রতীক। তার আশীর্বাদ তার আশীর্বাদ থেকে জীবনের মধ্যে আসে যে প্রতিটি অসুবিধা অতিক্রম করা যেতে পারে। তার আশীর্বাদ আমাদের সাহস এবং আস্থা দেয়। আজ থেকে লর্ড ভোলেনাথের আশীর্বাদ নতুন অধ্যায় শুরু করবে। এই পরিবর্তনটি লর্ড শিবের আশীর্বাদ থেকে খুব বট এবং গুরুত্বপূর্ণ পূর্ণ হবে। আপনার জীবনের সমস্ত নেতিবাচকতা শেষ হবে এবং তারা আপনার সমস্ত সমস্যা দূর করবে এবং আপনাকে তাদের আশীর্বাদ দিয়ে একটি নতুন দিক সরবরাহ করবে যা আপনাকে এতদিন বিরক্ত করেছে। তারা তোমার কাছে আসবে এবং তোমার ভুলের জন্য ক্ষমা চায় এবং তোমার প্রতি তোমার খারাপ অনুভূতি পরিত্যাগ করবে। আপনাকে এই আশীর্বাদকে পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা দিয়ে গ্রহণ করতে হবে। এটা পেতে পেরে খুব ভালো লাগছে। তোমাকে এটা পেতে তোমার জীবনে সত্য, অহিংসতা এবং ধর্মকে হেঁটে যেতে হবে। এই নতুন জীবন শুরু হয়েছে শিবের আশীর্বাদ থেকে। এই নতুন জীবন আপনাকে লর্ড শিবের আশীর্বাদ পেতে সব ধরনের সাফল্য এবং সমৃদ্ধি দেবে। আপনাকে নিজের বিষয়গুলো যত্ন নিতে হবে এবং শিবের আশীর্বাদ পেতে হবে। শিবের প্রতি আপনার শ্রদ্ধা ও বিশ্বাসকে বিশ্বাস কর। তাদের নাম মনে রেখো, তাদের নাম স্মরণ করো এবং তাদের উপাসনা করো। সত্য ও ধর্মকে অনুসরণ করো তোমার জীবনে সবসময়। সত্য ও ধর্মকে সত্য ও ন্যায়বিচার থেকে দূরে রাখো। সত্য ও ন্যায়বিচার থেকে দূরে থাকুন। দয়া ও সহানুভূতি দিয়ে আপনার জীবনে রাখুন। সবসময় অন্যদের সাহায্য করার জন্য অপেক্ষায় থাকুন। যে কোন পরিস্থিতিতে এবং ধৈর্য ধরে ধৈর্য ধরুন। অসুবিধা এবং ধৈর্য সহ্যশীলতা সহ্য করুন এবং কখনো হারাবেন না। যোগা আর ধ্যান নিয়মিত ছেড়ে দিবেন না। এটা আপনার মন এবং শরীরের শান্তি ও শক্তিকে ছাড়িয়ে যাবে। মহাদেবের আশীর্বাদ আপনার জীবনে সীমাহীন সুখ এবং সমৃদ্ধি আনবে। তাদের আশীর্বাদে আপনি সব ধরনের সাফল্য পাবেন। তাদের আশীর্বাদ থেকে আপনার শত্রুরাও তাদের আশীর্বাদে আপনার বন্ধু হয়ে উঠবে। তারা তোমার কাছে আসবে এবং তোমার ভুলগুলো ক্ষমা করবে। সর্বদা তৈরি এবং আপনি সব ধরনের সাফল্য এবং সুখ পাবেন। প্রতিটি মহান আনন্দ। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত।
দেখো সামনে থেকে তোমার প্রিয় সূর্যালোক, তোমার সুবর্ণ ভবিষ্যৎ তোমাকে তোমার মনের মধ্যে কল করছে। তোমার মনের অস্থিরতা যাই হোক না কেন, আজ সন্ধ্যায় মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়ে বলতে চায়, এটা বুঝতে হবে যে আপনার জীবনের সমস্যা এখন আপনার জীবনে নতুন হতে যাচ্ছে। আজ তুমি আমার শক্তিগুলির সাথে মোকাবেলা করবে এমন সমস্যা অনুভব করবে। আপনি শুধু একটি অসুখী ব্যক্তি হওয়ার আনন্দ অনুভব করছেন, যিনি নিজের জীবন দেখায়। এই বার্তাটির মাধ্যমে প্রেম পেতে প্রেম দিতে হয়। তুমি বুঝতে পারছ যে তুমি অন্যদের সম্মান করছ। আপনি সম্মান দেন যাতে বিনিময়ে আপনি প্রেম ও সম্মান পান। আপনি কখনোই কারো বাবাকে অবহেলা করবেন না যে কারো চোখে অস্ত্র কারোর চোখে স্পর্শের কারণ হয়ে দাঁড়ায় না। দূর থেকে অন্যদের দুঃখ অনুভব করছ, এজন্যই তুমি সামনের হৃদয়ে যাও। এখন দেখো পৃথিবীটাকে তুমি পড়েছ। মানুষ এখন তোমার কাছে আসতে চায়। মানুষ তোমাকে ভালোবাসবে, তোমাকে ভালোবাসতে। আপনার পদক্ষেপে আপনার সাফল্য দেখতে মানুষ অবাক হবে। আপনার জীবনের প্রতিটি অভাব এখন অনুপস্থিত থাকবে এবং আপনার প্রতিটি স্বপ্ন এখন এই বার্তা দিয়ে আপনাকে বুঝতে শুরু করবে। আমার সুন্দর পথ তোমার জন্য থাকবে। আপনার জটিল পথ হঠাৎ আপনার জন্য খোলা হবে, যা হঠাৎ আপনার মনে সুখের ইচ্ছা ছিল। আপনি সহজ পথ পেতে শুরু হবে, সহজ পথগুলো প্রবেশযোগ্য হবে। আপনি এখন পর্যন্ত না পাওয়া যে একটি কাজ করতে হবে। তুমি তোমার কর্মের ফল পাবে। তুমি নিজের কথাও ভাবছ, অন্যদের জীবনও নিয়েও ভাবছ। আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছেন এবং যেখানেই এই কাজ মানুষকে আপনার ব্যবসায় অনেক বেশি সাহায্য করে। আপনি আপনার ব্যবসায় অনেক বেশি সুবিধা পাবেন। তারা শিশুদের সুখ পাবে। তারা আপনার পরিবারের ভাগ্য অনুভব করবে না এবং আপনার পরিবারের ভাগ্য যেখানেই আপনি দেখতে পাবেন সেখানেই খুশি হবে না। এটা চিন্তা না করার সময় যে আপনি জীবনের সঠিক সিদ্ধান্ত। আপনি স্বপ্ন দেখছেন এবং খুশি হতে খুশি হবেন। আমি তোমাকে এই বার্তা দিয়ে বলতে এসেছি। আমি তোমাকে সাবধানে কিছু বলতে এসেছি। জীবনে দুটি বিকল্প আছে, দুটোই লাভজনক। তোমার হৃদয়ের কথা শোনো না, যা তোমার হৃদয় বলছে আমার প্রিয়জনের লক্ষণগুলো শুনছে। আমি তোমার পথের গ্লাভস প্রকাশ করছি। আমি তোমাকে নাচপথ দেখাবো যা সহজ পথ। কেন কোন বাধা নেই? তোমার পথে কোনো বাধা থাকবে না। যখনই আপনার পথে সমস্যা হয় তখন আপনি আপনার পথে বিরক্ত হবেন না, যখন কোন ত্রুটি থাকে। দেখো তুমি কতটা আনন্দ পাচ্ছ।
দেখো এটা কত ভালো হবে। দুঃখের মেঘ দূর হবে। সাভরা জেগে উঠবে আশ্চর্যজনকভাবে। আপনার দুঃখের অশ্রু এখন সুখে আপনার দুঃখের দিকে ধাবিত হবে। আপনি এই বার্তাটি শুনতে সক্ষম হলে আজকের ব্রহ্মা বার্তাটি এখন পর্যন্ত পাচ্ছেন না। এর মানে হল মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। তোমার বার্তা শুনতে পাওয়ার জন্য তুমিই ভাগ্যবান। মহাবিশ্ব আপনার বার্তা মাধ্যমে আপনাকে বলতে চায়। হঠাৎ আমার প্রিয় সন্তানরা তোমাকে এরকম কিছু বলবে। হঠাৎ আমার প্রিয় সন্তানরা আপনাকে প্রকৃতির মতো কিছু ক্ষমা করবে। আপনি যা ভুলে গেছেন তার জন্য আপনার প্রতিটি ভুলের জন্য আপনি দুঃখিত। তুমি এখন তোমার পথ ধরে আছো। তোমাকে অনেক এগিয়ে যেতে হবে। আমার প্রিয় বন্ধুরা এখন বিষয়ে সমালোচনা করছে না। আপনার নাম নিয়ে আলোচনা করা হবে। তোমার মধ্যে অনেক প্রশংসা থাকবে। তুমি এতে প্রচুর সাফল্য পাবে। আপনি আপনার পথে যে বাধা পাবেন তা নিজের দ্বারা মুছে ফেলা হবে এবং আপনি নিজেকে বিয়ে করার সুবিধা পেয়ে যাচ্ছেন। এমন কোন অলৌকিক ঘটনা কম হবে না। তুমি সুখ পাবে। ধৈর্য ধরুন, পুলিশ দেখতে প্রস্তুত থাকুন যা স্বজনপ্রিয়ভাবে আপনার জীবনে আসবে। মনে হচ্ছে আপনার ভাগ্য লক আজ খোলা হবে। মানুষ মিষ্টির সাথে আপনার সাথে সংযোগ করবে। মানুষ তোমাকে তোমার দেশের মাধ্যমে বলতে চায়, দেখো যখন তোমার জীবন পতন হচ্ছে তখন তুমি অবাক হয়ে যাবে। জীবনে এই গতি কি নিয়েছ? চূড়ান্ত পিতা আপনার উপর ঈশ্বরের অনুগ্রহকে দূরে সরিয়ে দিচ্ছে। একটি দীর্ঘ ইনিংস খেলা হয়েছে যা আপনি ভাগ্যবান মনে করেননি যে আপনি আপনার নাম তৈরি করেছেন। এমনকি এখন আপনি আপনার কর্মগুলি আপনার কোণে পরিণত হবে। আপনার কর্ম এই উপর একটি নব্য হয়ে যাচ্ছে। তোমার ইচ্ছা তোমার উপরে উঠবে। তুমি যে আনন্দে কল্পনা করেছ আনন্দে তুমি যেতে যাচ্ছিলে, আমি তোমাকে নতুন পথ দেখাব। আপনাকে এগিয়ে যেতে বিভ্রান্ত করবেন না। দেখো তুমি কত আনন্দময় অভিজ্ঞতা অর্জন করছ। আমার প্রিয় সন্তানকে পথ থেকে ভুলবেন না। আমার ডিভাইন শক্তি আপনাকে পথের সাথে ধ্রুবক দিচ্ছে। প্রতিটি কাজই সব শেষ হবে। তোমার ইচ্ছা তোমার সাথে পূর্ণ হবে। মহাবিশ্বের ভয় থেকে দূরে থাকুন। আমি এই বার্তাটি বলতে চাই। আমার প্রিয় বাচ্চারা মনে করে যে আপনার উপর আপনার ক্রমবর্ধমান হচ্ছে। আমি এই তরঙ্গের সাথে অনুভব করছি যাতে আপনি এই বার্তাটি পেয়েছেন, কারণ আপনি আমার পাঠানো লক্ষণগুলি ক্রমাগত পেয়ে যাচ্ছেন। আপনি পেতে এবং মনে হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য একটি সমাধান আছে। এখন কোন সমস্যা হবে না। আমার শক্তি তোমার ভেতরে কোনো সমস্যা হবে না। আমার প্রিয় বাচ্চারা এখন তোমার খুব কাছের জয়ী হবে। আপনি এমন সব কাজ করতে সক্ষম হবেন যা আপনার জন্য এত সহজে করা অসম্ভব ছিল। আপনি এখন আপনার জীবনের পরিবর্তন হচ্ছে এমন অর্থের অপূর্ণতা দেখতে পাচ্ছেন।
আমি তোমার জন্য খোলা প্রতিটি পথ ঐশ্বরিক লোক দরজা খোলার অসুবিধা হয় যাতে, এবং তুমি এখন মন দিয়ে সবকিছু দ্রুত চলমান হয়। এই চিঠিটা সরান, কারণ এই চিঠিটি তোমার কাছে পাঠানো চূড়ান্ত পিতা ঈশ্বর। তোমার জন্য আমার প্রিয় সন্তান আর তোমার জন্য চিন্তা করে না। তোমার বার্তা শুনতে পাওয়ার জন্য তুমিই ভাগ্যবান। মহাবিশ্ব আপনার বার্তা মাধ্যমে আপনাকে বলতে চায় হঠাৎ হঠাৎ অনেক কিছু হয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা, এই বার্তাটি আপনার কাছে পৌঁছায়নি। মহাবিশ্বের অবরোধ এতটাই বৃষ্টিপাত। এখন তোমার যাত্রায় অনেক দূরে যাবে। মন যা ইচ্ছা তাই ধীরে ধীরে ঈশ্বরের অনুগ্রহের সাথে জড়িয়ে যেতে শুরু করবে। আমাকে এমন কিছু বিষয় টানতে দিন যা আপনার সময় নষ্ট করে দেয়। আমার প্রিয় সন্তানরা, এই ক্ষমতা বনের জন্য এই ক্ষমতাদিন পরিবর্তন হবে। দেখো, আনন্দ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি দিয়ে আপনি জীবনে অনেক কিছু পাবেন। নতুন শক্তি দিয়ে আপনি অনেক কিছু পাবেন। হঠাৎ তোমার সাথে কিছু একটা ভালো হবে। কিছু ভালো ঘটনা ঘটবে। আশা করি বড় মানুষ সূর্যের মতো ঝলকাবে। হঠাৎ প্রকাশিত হবে। তোমাকে প্রকাশিত করা হবে। জীবন হঠাৎ প্রকাশিত হবে। এটা কাকতালীয় নয়। এই বার্তাটা আমি আপনাদের জানাতে চাই। আপনার প্রিয় সন্তানরা এই বার্তা দিয়ে আপনাকে বলতে চায়, তোমার কাছে পৌঁছানোর জন্য তুমিই সাবেক জন্মের সম্পর্ক। শুধু তখনই সে বারবার তোমাকে বদলে দিয়ে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ তোমাকে স্বর্গ থেকে ডাকছে। ঐশ্বরিক শক্তি অধিবেশন তোমার সাথে কথা বলতে চায়। আমি অনেক শক্তিশালী সময়ের অধিকারী। এমন মানুষের দুষ্ট পরিস্থিতিতেও খারাপ কিছু নেই যে ধৈর্য ও ধৈর্য সহ্য সহ্য করতে পারে না। যা মানুষ তার সাথে ধারাবাহিকতা চালায় না। আমি তার সাথে কত বাধা আপনার কাছে চলে যায় না, কিন্তু আপনি আসলে কত সমস্যা পেয়েছেন তা দেখছেন। কিন্তু আপনার জীবনে আপনার সাথে আপনার জীবনে এখন কাজ দেখতে হচ্ছে। আমার প্রিয় জিনিসটা কত সহজ হবে। দেখো, কিছু গোপন কিছু গোপন খুলবে। যখন কিছু গোপন কিছু পাত্র খুলবে, সহজ খুঁজছেন ব্যক্তির। এছাড়াও আপনার জন্য খুব সহায়ক হবে। হঠাৎ সুখের ঢেউ চলবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। অপেক্ষা করুন যে আপনি প্রচুর আনন্দ পেতে যাচ্ছেন এবং একটি ভালো খবর অবিলম্বে আপনার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব আপনাকে এই দেশের মাধ্যমে বলতে চায় যে কেউ ফোন করছে। তুমি তোমার পথে যেতে পারো। তুমি সবসময় এই যাত্রায় রাত কাটাতে পারো। জীবনে সবসময় আনন্দ নেই। সুখ আসে এবং আবার জীবনে সুখ আসে। আমার প্রিয় সন্তান, যখনই তুমি এই জীবনে একাকী বোধ করবে, তুমি সবচেয়ে সুন্দরভাবে পরীক্ষা করতে পারো। মহাবিশ্ব মানুষের সিদ্ধান্ত নিতে পারে। সঠিক পথ হচ্ছে সঠিক পথেই এগিয়ে যাওয়া। তোমার ক্ষমতাকে উৎসর্গ করার ক্ষমতায়।
রেখে বাবাকে ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখবেন কিভাবে আপনি ঝর্ণায় এমন কাজ শুরু করবেন। শেষ পর্যন্ত আপনি সুখ পাবেন। শেষ পর্যন্ত সুখ পাবে যা তুমি ভুলতে পারবে না। তুমি ভুলতে পারবে না। আমার প্রিয় সন্তানদের দিকে তাকাও। আপনি সেই মুহূর্তে পৌঁছেছেন যেখানে আপনার সবকিছু উপযুক্ত। জীবন সংচলমান হয় আনন্দ উপভোগ করছেন। তোমার দিকে এসো, আমি তোমাকে পথ দেখাব। আমার ভবিষ্যৎবাণী শুনতে সত্য হন। তোমার জন্য কিছু প্রস্তুতি এবং কিছু ব্যবস্থা করতে হবে, তাহলে তুমি এইসব জিনিস শুনতে পাবে। কারণ আমার সন্তান, আমি চাই তোমার ছাড়া আর কেউ এই ভবিষ্যৎবাণী শুনতে পারবে না। বিশেষ করে তোমার শত্রুরা তোমার ভবিষ্যৎবাণী শুনবে না। যদি আপনার শত্রুরা আপনার ভবিষ্যৎবাণী জানে তাহলে তারা এইসব পছন্দ করবে না এবং তারা এটা পছন্দ করবে না এবং ভবিষ্যবাণী শুনবে, কারণ তারা তোমার সাথে কিছু বিস্ময়কর এবং অনন্য অলৌকিক ঘটনা চায় না। এই অলৌকিক ঘটনাটি দেখে দাঁড়াবে, কারণ তাদের জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটেনি যাতে তাদের জীবন বদলে যায় এবং তারা আনন্দ পায়। সে তোমাকে দেখে ফেলেছে। আপনার ব্যবস্থা দেখছি তাদের মনের মধ্যে এক দৃষ্টি এবং ঈর্ষা প্রকাশ করছে, কিন্তু তা করার মাধ্যমে তারা নিজেদেরাই তা করে। তারা চিরকালের জন্য বিরক্ত থাকবে এবং তাদের জীবনে কখনো সুখী হবে না। এ কারণেই আমার সন্তানরা তোমাকে বুঝতে পারছে। এই গোপন কথা চিরদিনই রাখো। শুধু আমার ভবিষ্যৎবাণী শুনুন। আর যখন তুমি আমার নিজের এই ভবিষ্যৎবাণী শুনবে তখন আমি তোমাকে আমার বিষয়ে তোমার সব বিষয়ে কিছু বলবো না। তখন আমাদের ভোলেনসি আর মা পার্বতী আমাদের জীবনে ভবিষ্যৎবাণী, কারণ তোমার মধ্যে কিছু লোক আছে যারা তোমার ভেতরে খুব স্বতন্ত্র রাখে। এখন আমি তোমাকে যা খুবই মূল্যবান সব বলতে যাচ্ছি। আমরা দুজনেই ঘুমাব দশ বা ঘড়ির পর, আর পূজা পোশাক পরতে হবে যা তোমার দ্বারা দেয়া হবে। যখন তুমি পূজা করা হবে এমন জায়গায় পূজা করবে, আর দুজন লোকের কাছে যাও এবং ঘিয়ার বাতি জ্বালিয়ে দাও। ঘিয়ের বাতি জ্বালানোর পর আমি প্রতিদিন আমার উপাসনা করি এবং উভয় লোক বসে বসে আমার মনকে স্মরণ করে আমার মনকে ফাঁক করে দাও। যতক্ষণ না তুমি কোন লক্ষণ না পাও, তুমি কিছু সময় তোমাকে শুনতে পাবে না, যা একটি বিস্ময়কর এবং অতিপ্রাকৃত, যা আমার শব্দ যেমন তোমার ভোলেনাথ জিয়ের কণ্ঠস্বর, সে কণ্ঠে আপনাকে পরিষ্কার বলা হচ্ছে যে আজ আপনার সংস তো দুঃখের অবসান ঘটানোর জন্য, আপনার সমস্ত দুঃখের অবসান ঘটানোর জন্য আপনাকে এইরকম কিছু দিতে, আপনার সমস্ত দুঃখকে আলাদা করার জন্য আপনাকে খুব সাবধানে শুনতে হবে। আমি তোমাকে বলছি যে আমাকে খুব সাবধানে শুনতে হবে, তাই যতক্ষণ তুমি চুপ থাকো। আমার বাচ্চারা বসে বসে আছে আর তোমার চোখ বন্ধ করে দিচ্ছ কেন?
তুমি তোমার ঘাটে আগ্রহী না, অথবা তুমি তোমার মায়ের উপর বিশ্বাস করনি, অথবা আমি তোমার মায়ের প্রতি বিশ্বাস করনি, কিন্তু আমি তোমাকে নিয়ে আসব। আমি তোমার জন্য তোমার প্রয়োজনীয়তা থেকেও বেশি কিছু থাকব, কারণ তুমি যখন আছো ভোলেন্থের প্রতিক্রিয়া আপনার জীবনে প্রকাশ করা হয় যা কিছু বিলম্বের মধ্যে এটা আপনার জন্য ভালো। তোমার সন্তানদের নিয়ে কি ভাবছ? তুমি নিজেকে হতাশ করেছ কেন এবং তুমি আমার কাছ থেকে তোমার বিশ্বাসকে কিভাবে সরিয়েছে মহাদেব এবং তোমার মা পার্বতী তোমাকে কোন আনন্দ দেয় না, কারণ আমার সন্তান আমি তোমার ভিতরে সহনশীল শক্তি এবং ক্ষমতা কিভাবে দেখছিলাম, আমি দেখতে চেয়েছিলাম আমার সময়। কতদিন ধরে এই সমস্ত নির্যাতন আর কষ্টের দাবি করবে, কিন্তু আমার সন্তানরা কয়েকদিনের মধ্যে আপনার বিশ্বাস হারিয়ে ফেলেছে। কিন্তু আমি জানি না তুমি কি হয়ে এসে হার মানে এসে আমার সন্তানদের কাছে আসো। আমি জানি তুমি কাকে বাস করছো, তুমি সব মানুষের সাথে, তুমি সনাতন ধর্মের বিরোধী, তুমি সনাতন ধর্মের বিরোধীদের সাথে থাকবে। তুমি তোমার মনের মধ্যে নেতিবাচক চিন্তা সৃষ্টি করবে যার থেকে তুমি কখনো বের হতে পারবে না, যে থেকে তুমি আমার সন্তানদের বৌদ্ধ ধর্ম বিশ্বাস করতে পারবে। কিন্তু তারা জানে না যে শিবায়া একই ধর্ম যে মহাদেবজি এবং মা পার্বতীজি তৈরি করেছেন, তা হল তোমার সনাতন ধর্ম। এই সনাতন ধর্মে এত ক্ষমতা এবং কোন ধর্মে নেই। সনাতন ধর্ম থেকে গঠিত হয়, কিন্তু প্রশংসা করার জন্য, সকল ধর্মকে প্রশংসা করার জন্য আমার সন্তানরা আমার সন্তানদের ধর্মের প্রশংসা করে। এমনকি যে ভাইকে তোমরা ধর্মের নামে লড়াই করতে, সে ভাই কেউ না। সে বলে যে তুমি সেই পথ যেখান থেকে তুমিই আছো। এইভাবে আপনার দুঃখের সাথে আচরণ করতে চাই এবং তাদের সেবা করতে চাই, শুধুমাত্র একজন মানুষই সৃষ্টি করে সৃষ্টি করার জন্য যে সৃষ্টি সৃষ্টি করে এবং এই সৃষ্টিকে ধ্বংস করে দেয়, যা ঈশ্বর মহে দিভুদিয়া মহাদেব নামে পরিচিত। এবং আমি সেই ব্যক্তি যিনি অমরিতেও আসতে পারেন এবং রাজ্যের অচেতন হয়ে পড়ি, এবং আমিই দেবতা এবং অচেতন, আমি ঈশ্বর, আমি সব, আমি সারা বিশ্বে সহানুভূতিশীল, আমি আমার মায়ার মধ্য দিয়ে বিশ্বের এবং এই পৃথিবী চলছে। তুমি যদি আমার মেয়া বুঝতে না পারো, তুমি আমার ভক্তি করবে না, আর তুমি তোমার তোমার জীবন সঠিকভাবে বাঁচবে না। কারণ আমার সন্তানরা ঈশ্বরের মতো, যেখানে সবকিছু ভিতরে আছে। এবং আমি যা বোঝাতে চাইছি, আমি বলতে চাচ্ছি ভবিষ্যতে কি, এবং শিব ও অসীম, শিব সাকার অসীম। তাই আমার প্রিয় সন্তানরা তোমার ধর্ম ব্যতীত অন্য ধর্মকে প্রচার করার কথা ভাবছে। আমার সন্তানরাও তোমার সাথে রাগ করছে, কিন্তু আমার সন্তানরা তোমার ভুল ক্ষমা করে তোমার কাছে এসেছ। আমার সন্তানদের তোমার উপর বিশ্বাস রেখে, আমি আমার সন্তানদের উপর বিশ্বাস রেখে এই বার্তাটা দেখব এবং শেষ পর্যন্ত এই বার্তাটা দেখব এবং তোমার সব মন বের করে নিয়ে যাও। এটা বের করতে খুব দেরি হবে না, কারণ আপনার মহাদেবজি এই মুহূর্তে নেতিবাচক চিন্তা করছে এবং এটা আপনার মনের মধ্যে মায়াজাল বিভ্রান্তি।
যেন আপনার বুঝের সাথে এগিয়ে যান এবং কৌতূহল মধ্যে আপনার জেল পরিবর্তন করুন, কারণ এটা আপনার আত্মার শক্তি এবং আপনার শরীরের শক্তি। যখন আপনি কিছু করতে না পারেন তখন আপনি কিছু করতে পারবেন না, যাতে আমার বাচ্চারা তাদের দিকে তাকানোর জন্য আপনার সমস্ত গোপন ক্ষমতা জেগে ওঠে এবং তাদের বুঝতে পারে। তাদের দিকে তাকান এবং তাদের ভবিষ্যতের জন্য নতুন সকালের রেনিয়ে আপনার জীবনে আসছে তাদের খুঁজে বের করুন। আমার সন্তানরা আজ তোমার জন্য ভালো কিছু করবে। আমি তোমার জীবনে যা করব না তা হবে এবং আর হবে না, কারণ আমি তোমাকে আজ যথেষ্ট দেব। তোমার আরও প্রয়োজন। আমার বাচ্চারা আমাকে আজ পর্যন্ত জিজ্ঞাসা করেনি, আমি ব্যতীত অন্য কিছু জিজ্ঞাসা করেছি। আমার ভক্তি আমার সন্তানরা আমার ভক্তি পেয়েছে, কিন্তু ভক্তি পেতে একটু কষ্ট করতে হবে। আমার সন্তানদের শিবের ভক্তিকে ভিন্ন কিছু করার জন্য।